আসসালামু আলাইকুম everyone, wellcome back to my channel. শীত এলে আমাদের ঘরে ঘরে পিঠাপুলি বানানোর ধুম পড়ে যায়। আর পিঠাপুলির পাশাপাশি শীতের সবজি গাজর দিয়েও কিন্তু আমরা অনেক ধরনের ডেজার্ট recipe তৈরি করে থাকি। ঠিক এমনই একটা মজাদার ডেজার্ট recipe নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আমার আজকের recipe গাজরের সেমাই বা পায়েস। আপনারা এটাকে যেটাই বলুন না কেন খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো চলুন আমরা দেখে আসি কিভাবে এই মজাদার ডেজার্ট রেসিপিটি বানানো যায়। তো এই সেমাইটা বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা গাজর নিয়েছি। তো আমি একটা সালাদ কাটার দিয়ে গাজরটাকে কেটে নেব। এই কাটারটা দিয়ে এই কাটারটা দিয়ে টান দিলেই লম্বা লম্বা সেমাইয়ের মতো হয়ে যায়। এই কাটারটা দিয়ে মূলত ভেজিটেবল সালাদ বানানো হয়। কাটারটা সবার কাছে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। এই ক্ষেত্রে আপনারা গ্রেটারের সাহায্যে গাজরটাকে খুব ভালোভাবে গ্রেট করে নেবেন। তো আমি খুব ভালোভাবে গাজরটাকে কেটে নিয়েছি। এখন চুলা একটি প্যান বসিয়ে দিলাম এবং এইখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো বাটার। এই বাটারের মধ্যে আমি কিছু কিশমিশ এবং কিছু বাদাম ভেজে নিব। আজকে এই রান্নাটা আমি বাটার দিয়ে করব, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তবে বাটার বা ঘিয়ের পরিবর্তে যদি রান্নার তেল ব্যবহার করেন তাহলে স্বাদটা অত ভালো আসবে না। চেষ্টা করবেন বাটার বা ঘি ব্যবহার করতে। তো বাদাম ও কিশমিশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন একই প্যানে দিয়ে দিলাম আরও কিছু বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা ও দুইটা গোটা এলাচ। তেজপাতা ও এলাচটা একটু ভেজে এর মাঝে আমি কেটে রাখা গাজর কুচিগুলো দিয়ে দিলাম। এখন গাজরটাকে আমি বাটারের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। গাজরটা যখন একটু নরম হয়ে যাবে এই পর্যায়ে এখানে দিয়ে দিব আমি চিনি। এখন দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম চিনি। আমি যে পরিমাণ গাজর নিয়েছি এতটুকু চিনিতেই হয়ে যাবে। চিনিটা দেওয়া হয়ে গেলে চিনির সাথে গাজরটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিনি দেওয়ার পর গাজর থেকে অনেকটা পরিমাণে পানি ছাড়বে। তো পানি ছাড়ার পরেও আমি দুই মিনিটের মতো গাজরটাকে চিনির মধ্যে দুই মিনিটের মতো রান্না করে নিব। এতে গাজরের স্বাদটা অনেক বেশি ভালো হয়। এই পর্যায়ে চুলার ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এই পর্যায়ে একটু খেয়াল রাখবেন কোনোভাবেই যেন চিনিটা পুড়ে না যায়। যদি চিনিটা পুড়ে যায় তাহলে পুরো ডেজার্টটাই নষ্ট হয়ে যাবে। তো এখন এখানে দিয়ে দিলাম দেড় কাপ দুধ। আমি হাফ লিটার দুধ জাল করে আগে থেকেই ঘন করে রেখেছি। এখন দুধটাকে আমি গাজরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন চুলার ফ্লেমটাকে বাড়িয়ে আমি দুধে বলক তুলে নেব।
যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যন্ত রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো দুধটাতে যখন বলক চলে আসবে, এখন এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো চালের গুঁড়া দেওয়ার পর দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি আরও এক মিনিট জাল করে নিব এবং নামানোর আগে এই সেমার মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কিশমিশ ও বাদাম কুচি। আজকের সেমাইয়ের ঘনত্বটা আমি আমার পছন্দ মতো একটু ক্রিমি ক্রিমি রেখেছি। আপনারা যদি একটু পাতলা চান তাহলে দুধের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখন আমি চুলা থেকে সেমাইটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজার গাজরের সেমাই। এই শীতে আপনারা এই মজাদার ডেজার্টটি একবার হলেও বানিয়ে খাবেন। আশা করছি আমার এই মজাদার রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার recipe নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।